ছাত্র জনতার আন্দোলনের মুখে গত ৫ই আগস্ট পদত্যাগ করে দেশ ছেড়েছেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপর থেকে অর্থনীতিবিদ নোবেলজয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার দেশ পরিচালনা করছে। এই সরকার ইতিমধ্যে দেশের প্রধান প্রধান খাতে সংস্কারের উদ্যোগ নিয়েছে। তাদের সর্বাত্মক সহযোগিতা করছে সেনাবাহিনী। বার্তা সংস্থা রয়টার্সকে দেয়া এক সাক্ষাৎকারে একথা জানান সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। ঢাকায় সেনা সদরে সোমবার বার্তা সংস্থা রয়টার্সকে সাক্ষাৎকার দেন তিনি। জানান, ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের প্রতি সেনাবাহিনীর পূর্ণ সমর্থন রয়েছে। যা কিছু হোক না কেন ডক্টর ইউনূসের লক্ষ্য পূরণ করতে পাশে থেকে সহযোগিতা করবেন তিনি। রয়টার্সের এক প্রশ্নের উত্তরে সেনাপ্রধান জানান, সংস্কার করে গণতন্ত্রে ফিরতে ১ থেকে দেড় বছর সময় লাগতে পারে। এই সময়টা সকলকে ধৈর্য ধরতে হবে। তবে সেনাবাহিনী রাজনীতিতে হস্তক্ষেপ করবে না। জেনারেল ওয়াকার সেনাবাহিনীকে রাজনীতি থেকে দূরে রাখতে চান। তিনি বলেন, সংবিধান অনুযায়ী সেনাবাহিনী সরাসরি রাষ্ট্রপতির অধীন, কিন্তু সেনাবাহিনীকে বর্তমানে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীনে কাজ করতে হয়, যে মন্ত্রণালয় প্রধানমন্ত্রীর নিজের হাতে থাকে। অন্তর্বর্তী সরকারের সংবিধান সংস্কারের সময় এই বিষয়টি গুরুত্বের সাথে দেখা দরকার। সামরিক বাহিনীকে রাজনীতি প্রভাব থেকে মুক্ত রাখতে অন্তর্বর্তী সরকারকে একটি রূপরেখা দেওয়ার কথা জানান সেনাপ্রধান। জেনারেল ওয়াকার বলেন, দেশকে স্থিতিশীল করার জন্য সরকারের প্রচেষ্টা রয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ও তিনি প্রতি সপ্তাহে বৈঠক করছেন এবং তাদের মধ্যে খুব ভালো সম্পর্ক রয়েছে। তারা একসঙ্গে কাজ করলে ব্যর্থতার কোনো সুযোগ নেই বলেও মনে করেন সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। সেনাপ্রধান বলেন, সেনাবাহিনীর কোনো সদস্য যদি তার দায়িত্ব সীমার বাইরে গিয়ে কোনো কাজ করে এবং দোষী প্রমাণিত হয়, তবে অবশ্যই তাকে শাস্তি পেতে হবে। ডেস্ক রিপোর্ট, বৈশাখী সংবাদ।